লোকসভা নির্বাচনের খরচের জন্য প্রয়োজন ছিল টাকা, তাই রিসর্টের মালিকের কাছে দাবি করা হয়েছিল মোটা অঙ্কের ডোনেশন, এমনটাই অভিযোগ রিসর্ট মালিকের। দাবি মতো টাকা দিতে না পারায় রিসর্টের গেটে তৃণমূলের দলীয় পতাকা লাগিয়ে বন্ধ করে দেওয়া হলো রিসর্ট গেট। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ডুয়ার্সে। ডুয়ার্সের বানারহাট থানার অন্তর্গত ডাইনা নদীর ধারে আপার কলাবাড়ি এলাকায় একটি বেসরকারি রিসর্ট মালিকের কাছে তৃণমূলের ব্লক সভাপতি এবং অঞ্চল সভাপতি দাবি করেছিলেন মোটা অঙ্কের টাকা, কিন্তু রিসর্ট মালিক তা দিতে অপারগ হওয়ায় রিসর্ট বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল, এমনটাই দাবি রিসর্ট মালিক শেখ জিয়াউর রহমানের। ঠিক যেমন হুমকি তেমনই কাজ। ভোট মিটতেই রবিবার বন্ধ করে দেওয়া হলো সেই রিসর্টের গেট। এই ঘটনায় বানারহাট থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন রিসর্ট মালিক। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ, তবে গেটের তালা খোলা সম্ভব হয়নি।
ভোটের কিছুদিন আগে আমাকে block president, Nagrakata block president phone করে কিছু হেল্প করতে বলে এবং অঞ্চল প্রেসিডেন্টও বলে। সেই মতো আমি অঞ্চল প্রেসিডেন্টকে 7,000 টাকা এবং ব্লক প্রেসিডেন্টকে 10,000 টাকা পাঠাই এবং ব্লক প্রেসিডেন্ট সাথে সাথে আমাকে ফোন করে যে এটা কি আপনি ভিক্ষা পাঠিয়েছেন? তা আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে মার্চ মাস এবং আমাদের ঈদ গেল এবং আমার একটা লোন পাসের ব্যাপার ছিল যেটা এখনও আসেনি এবং কনস্ট্রাকশনের কাজ চলছে, তো এই মুহূর্তে আমার কাছে আর হাতে বেশি কিছু নেই, এটা নিয়ে যেন উনি কাজ চালায়, কিছুদিনের মধ্যে আমি আরও কিছু নয় পাঠাবো। তো উনি ওটা মানেন না, উনি টাকাটা রিটার্ন করেন এবং আমাকে ধমকি দেয়, ফোন করে বলে এতদিন আমার ভালো রূপ দেখেছো, এবার আমার খারাপ রূপ দেখবে, 21 তারিখ আমি রিসোর্টে তালা মারবো। কি অ্যাকচুয়াল এরা যে এলিগেন্সগুলো লাগাচ্ছে বা আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো করছে এটা সম্পূর্ণই মিথ্যে। এরা অ্যাকচুয়াল যে জন্য করেছে সেটা হচ্ছে পার্টির চাঁদাটা আমি ওদের মনের মতো দিতে পারিনি, যার জন্যেই এই অভিযোগগুলো ওরা দিচ্ছে আমার নামে।
কোন পার্টি?
ডিমান্ড কত ছিল? এটা ডিমান্ড সেরকম কিছু বলেনি, 10,000 টাকায় ওকে বলেছে ভিক্ষা দেওয়া নাকি, তার মানে বুঝে নেন কত টাকা হলে ওদের এটাকে একটা ডোনেশন মনে হতে পারে বা চাঁদা মনে হতে পারে।
কোন পার্টি? কোন পার্টি?
এটা টিএমসি পার্টিরই ব্লক প্রেসিডেন্ট যিনি আছেন তিনি এই কথাটা বলেছেন।
অন্যদিকে রবিবার ছুটির দিনে প্রচুর পর্যটক ঘুরতে আসেন এলাকাতে। রিসর্ট বুকিং থাকা সত্ত্বেও ফিরে যেতে হয় তাদের।
আমরা এই উল্টো ঘর ঘুরতে এসেছিলাম। এখানে এসে দেখলাম যে বন্ধ, পুরোটাই বন্ধ। বুঝতে পারিনি কী নিয়ে ঝামেলা। দেখলাম প্রশাসনের লোকজনও এসছে, তাই এখন ফিরে যাচ্ছি আর কি। ফ্যামিলি নিয়ে এসেছিলাম ঘুরবো বলে। আমরা ধূপগুড়ি থেকে এসেছিলাম। শুনলাম কি একটা তোলা আদায়ের ব্যাপার নিয়ে একটা ঝামেলা হয়েছে, কিন্তু পুরোপুরি কেউ বলছে না। তো আমরা দেখলাম বন্ধ যখন, তখন আমার ভেতরে গিয়ে লাভ নেই, আর সেইভাবে আমরা ফেরার প্রস্তুতি নিচ্ছি।
যদিও অভিযুক্ত অঞ্চল সভাপতি গোটা অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে গন্ডগোলের কারণে এই ঘটনা ঘটেছে।
আর ওখানকারই মানুষের যে অভিযোগ যে ওই রিসোর্টে নাকি আরও অনৈতিক কাজকর্মগুলাও হয়, ওইটার জন্য গ্রামেরও পরিবেশ নষ্ট হচ্ছে। তো এইসব বিভিন্ন কারণের জন্য মানুষ কিন্তু বিক্ষুব্ধ হয়ে আজকে ওখানে তালা লাগিয়ে দিয়েছে।
কিন্তু সেই
ফার্ম হাউসের মালিক আপনাদের তৃণমূলের আপনার অঞ্চল সভাপতি ও ব্লক সভাপতি প্রতি অভিযোগ আনছে এবং সেখানে আপনাদের ঝান্ডাও দেখা গিয়েছে তালার পাশে।
দেখেন, সেটা কাকে দিচ্ছে কি দিয়েছে সেটা আমি বলতে পারবো না।
আপনার নাম নিয়েছে।
তো উনি একটা প্রমাণ দেখাও যে আমাকে টাকা দিয়েছিল, আমি নিই নাই, ফেরত দিচ্ছি, সেটা তো প্রমাণ দিতে হবে না। আমি মুখ দিয়ে একটা কথা কারোর বিরুদ্ধে বলে দিলাম সেটাই সত্যি হবে, এটা তো না।
তৃণমূলের জলপাইগুড়ি জেলা সম্পাদক অরূপ দে জানিয়েছেন, বিষয়টি তার জানা নেই। যদি কেউ এই ধরনের দল বিরোধী কাজ করে থাকে তাহলে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিষয়টা হচ্ছে, আমরা তৃণমূল যতদিন ধরে করি ততদিন ধরে তৃণমূল কংগ্রেসের কোনো চাঁদা মানুষের কাছ থেকে নেওয়া হয় না। এবং এই যে লোকসভা নির্বাচনটা চললো, দলের কোনো নির্দেশ নাই যে কোনো লোকের কাছ থেকে, কোনো ব্যক্তির কাছ থেকে কোনো দলীয়ভাবে দলীয় নাম করে কোনো টাকা তোলার। যদি আমাদের দলের কেউ যদি ওরকম করে থাকে, অবশ্যই দল সেই বিষয়টা দেখবে, তদন্ত করবে এবং দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।